প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সরুগ্রাম, এই গ্রামের নাম সরুগ্রাম। আর এই রাস্তাটা হচ্ছে সোনাহাটা টু ধুনটের যে রাস্তা, অর্থাৎ বগুড়া যাওয়া যায় রাস্তা দিয়ে, ধুনট উপজেলা থেকে বগুড়া যাওয়ার যে সিএনজি যোগে, অটো যোগে, মোটরসাইকেল যোগে যে রাস্তাটা, এটা হলো সেই রাস্তা। তো এখানে কান্তনগর বাজার থেকে একটু পেরিয়ে, বাজার পেরিয়ে এই পাশে হাঁসুখালি গ্রাম, তারপরে সরুগ্রাম গ্রাম, সেই সরুগ্রামের ভিতর থেকে যাত্রাটি শুরু হলো। এটা হলো সরুগ্রামের রাস্তা। এই রাস্তাটা ঠিক চলে গেছে সোনাহাটা বাজার, তারপরে সোনাহাটা থেকে ওই পাশে বড় বাজার পড়বে বাগবাড়ি, তারপরে বাগবাড়ি থেকে আরও দূরে গেলে মাদলা, মাদলা হয়ে বগুড়ার বনানী হয়ে তারপরে বগুড়া শহর। এবং এই রাস্তাটি অত্যন্ত সুন্দর পিচ ঢালা এই যে রাস্তাটি, এই অংশটুকু বিশেষ করে যে কান্তনগর থেকে বা সরুগ্রাম থেকে যে সোনাহাটা পর্যন্ত রাস্তা, এই রাস্তাটি খুবই সুন্দর রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই মসৃণ রাস্তা, বেশ জোরে মোটরসাইকেল নিয়ে এইটুকু রাস্তা যাওয়া যায়। এবং রাস্তার দুই পাশেও গাছ দিয়ে ঘেরা ছায়াযুক্ত একটা জায়গা, এবং এক পাশে বাড়িঘর রয়েছে ডান পাশে, বাম পাশটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা ধানি জমি, কৃষি জমি, এবং খুবই সুন্দর বা মনোরম প্রাকৃতিক পরিবেশে এই রাস্তাটা চলে গিয়েছে। তো ধুনট থেকে এখানে অ্যাডিশনাল তথ্য দেওয়া যায় যে ধুনট থেকে বগুড়া যেতে এই রাস্তায় দূরত্ব প্রায় 33 থেকে 34 কিলোমিটারের মতো হবে। মোটরসাইকেল যোগে 1 ঘন্টা সোয়া ঘন্টার মতো সময় লাগে, সিএনজি যোগেও তাই। এবং আমরা সামনে এই যে এটা সরুগ্রাম গ্রামের ভিতরে এসেছি, সরুগ্রামের ভিতরে সামনে আমরা একটা দুই তিনটা দোকান পাবো। এই যে এখানে দোকান দেখতে পাচ্ছেন ডান পাশে, এই যে এখান থেকে যে রাস্তাটা নেমে গেল ডান পাশে, ওইটা হলো Sorugram primary school, high school. এই যে বাম পাশে এই দুইটা এখানে হলো মসজিদ, এটা সরুগ্রাম মসজিদ। তো ডান পাশে যে রাস্তাটা গেল ওখানে ছিল হচ্ছে সরুগ্রাম প্রাইমারি স্কুল এবং হাই স্কুল, এবং তার সামনে ছিল বিশাল একটি মাঠ, বিশাল একটি মাঠ। এবং সেই মাঠটাই হলো বিখ্যাত ইজতেমার জন্য, অর্থাৎ সরুগ্রামে ধুনটে যে একটা ইজতেমা হয় প্রতি বছরই, খুবই নাম করা ইজতেমা, সেই ইজতেমার জন্য নির্ধারিত স্থান হলো সরুগ্রামে যে স্কুল মাঠ, স্কুল মাঠের সামনে যে ফাঁকা মাঠ এবং জমি, সেখানে এই ইজতেমাটা বসে। এবং এটা এখানে অনেক মানুষ আসে এবং বিদেশ থেকেও মানুষ আসে। তো এই রাস্তাটা এই যে চলে গেল, এখন সরুগ্রামের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। এবং মোটরসাইকেল যোগে রাস্তাটা যাওয়ার জন্য খুবই ভালো, কারণ এই রাস্তায় তো বড় গাড়ি নেই, বড় গাড়ি বিশেষ করে বাস রুট নাই, বাসের রুট নাই, ট্রাক, মিনি ট্রাক, বালু টালু বহন করা, ইট সিমেন্ট বহন করা, এগুলো ট্রাক চলে, তবে অল্প। বেশিরভাগই এখানে চলে হলো অটো, মোটরসাইকেল, সিএনজি এই রাস্তাটা। আর যেটা ধুনট থেকে বগুড়া যাওয়ার যেটা বিশ্ব রোড বা মেইন রাস্তা, সেটা হলো শেরপুর হয়ে, সেটা বগুড়া থেকে বগুড়ার একটা উপজেলা শেরপুর, বগুড়া ধুনট থেকে 13-14 কিলোমিটারের মতো। সেই শেরপুরে গিয়ে শেরপুর থেকে বগুড়ায় যেতে হবে, ওটা হলো বিশ্ব রোড, একদম টানা বড় প্রশস্ত রাস্তা। আর এটা হলো মানে যেহেতু রিজিওনাল রোড, আঞ্চলিক রাস্তা, এটা বিশ্ব রোড না, এটা শুধুমাত্র উপজেলা থেকে উপজেলা বা উপজেলা থেকে জেলার যে একটা কানেকশন সড়ক, এটা হচ্ছে সেই রাস্তাটা। তো আমরা এখন সোনাহাটা বাজার পাইনি, তবে সোনাহাটা বাজারের কাছাকাছি চলে এসেছি। এবং বরাবরের মতো যেটা বলা যে এই রাস্তাটা আসলে সুন্দর, মানে এই অংশটুকু বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সোজা রাস্তা। ওই মোড়টা পেরোনোর পরে কিন্তু একদম সোজা রাস্তা, একদম স্ট্রেইট একটা রাস্তা এবং দুই পাশে ধান ক্ষেত, এখানে কোনো বাড়ি নেই, দুই পাশে ধান ক্ষেত এবং দুই পাশে গাছ লাগানো আছে, গাছগুলো ছায়া দেয় এবং এখানে পর্যাপ্ত বাতাস রয়েছে, শীতল পরিবেশ, মুগ্ধকর একটা অভিজ্ঞতা এই রাস্তাটুকু অংশ। এবং যারা সিএনজি বা মোটরসাইকেল আরোহী এই রাস্তায় আসে তারা এই জায়গাটুকুতে খুবই দ্রুত আসতে পারে। এখানে দ্রুত আসলেও সমস্যা হয় না, কারণ রাস্তা বেশ ভালো, জার্কিং হয় না, একটানা চলে আসা যায়। এবং এই যে আপনারা এখানে যে প্রতিষ্ঠানটা দেখতে পাচ্ছেন ডান পাশে ওই যে পিলার করা নীল কালারের যেটা দেখতে পেলেন, ওটা হচ্ছে আগে এখানে একটা ছিল, পাম্প ছিল, অর্থাৎ পেট্রোল পাম্প ছিল, কিন্তু পরবর্তীতে ওইটা ব্লাস্ট হয়ে যায়, হয়ে এটা বিস্ফোরণ ঘটে এবং একজনের প্রাণহানিও ঘটে এবং বিশাল ক্ষয়ক্ষতি হয়। সিলিন্ডার থেকে ঘটনাটি ঘটে, গ্যাস সিলিন্ডার থেকে। এবং এখনও ওখানে আবার পাম্প করা হয়েছে পরবর্তীতে সংস্কার করে। এই যে আমরা এই মোড়ে এখানে যে আপনারা সিএনজি দেখতে পেলেন, এটা হলো সোনাহাটা বাজার। সোনাহাটা বাজারটা আরও ভিতরের দিকে, সোনাহাটা এই এলাকার অনেক বিখ্যাত একটা জায়গা। এটা হলো নিমগাছি ইউনিয়নের ভিতর। নিমগাছি ইউনিয়নটা নামে, তবে নিমগাছি ইউনিয়নের যে হার্ট বা প্রাণ কেন্দ্র সেটি হলো এই সোনাহাটা বাজার। এখানকার হাটও বিখ্যাত, বাজার, দোকানপাট, শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজ সবই রয়েছে সোনাহাটা বাজারে। তো সিএনজি স্ট্যান্ডের ওই দিকে সোজা যে রাস্তাটা গেল ওইটা গেল সোনাহাটা বাজারে, আর ওইটা হলো সোনাহাটা বাজারের মোড়। সেই মোড় থেকেই <clears throat> আমরা বাজারের ভিতরে প্রবেশ করিনি, পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে এটাই হলো বগুড়ার রাস্তা। এবং এই অংশটুকু বেশ খারাপ রাস্তা। সোনাহাটা সিএনজি স্ট্যান্ড থেকে এই মোড় থেকে এখানে পাশে কয়েক কিলোমিটার পর্যন্ত এখানে রাস্তা অত্যন্ত ভঙ্গুর, অত্যন্ত শোচনীয়। এইটুকু রাস্তা মোটরসাইকেলই হোক কি সিএনজি হোক, খুবই থেমে থেমে মন্থর গতিতে যেতে হয়, খুবই জার্কিং হয় এবং খুব বাজে রাস্তাটুকু। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, প্লাস্টার ওই পিস মাঝখান থেকে উঠে গেছে, মাটি বেরোয়েছে এবং রাস্তাটি এবড়ো থেবড়ো অসমান এবং মাঝে মাঝেই হচ্ছে গর্ত গর্ত রাস্তা, এবং বৃষ্টি হলে পানি জমে থাকে এবং যাতায়াতটা খুবই কষ্ট করে, কারণ এখানে ঝাঁকি লাগে, <clears throat> একটানা যাওয়া যায় না, এক স্পিডে যাওয়া যায় না, থেমে থেমে খুবই আস্তে আস্তে যায়। এই যে মাঝখানে দেখুন কতটুকু রাস্তা এখানে গর্ত করা, নিচের দিকে দেবে গেছে। তো এই রাস্তাটা সংস্কার করা অত্যন্ত প্রয়োজন, কারণ এই রাস্তাটা যেহেতু ব্যস্ত রাস্তা, কারণ বগুড়ায় আমাদের ধুনটে শিক্ষা প্রতিষ্ঠানে যারা চাকরি করে স্কুল কলেজগুলোতে, তাদের দেখা যায় 50%, 60% বা 40%ই বগুড়া থেকে আসে, বেশিরভাগই বগুড়া থেকে আসে সন্তানের লেখাপড়ার জন্য বা অন্য কোনো কারণে হোক বগুড়ায় তারা সেটেল, অনেকেই সেটেল উচ্চ জীবনের জন্য জেলা শহরে সেটেল, এবং তাদেরকে বগুড়া থেকে প্রতিদিন ধুনটে আসতে হয় এই সিএনজি যোগে। এই এলাকার স্কুল কলেজগুলোতে প্রতিদিনই লোক আসে। বিশেষ করে এই যে এই নিমগাছি ইউনিয়নের যে স্কুলগুলো, কালেরপাড়া ইউনিয়ন, নিমগাছি ইউনিয়ন, এগুলো স্কুলগুলো, কারণ বগুড়া থেকে এগুলো খুব বেশি দূরে হয় না, 20 কিলোমিটার 25 কিলোমিটার দূরত্বের মাঝে। এদের প্রায় দেখা যায় প্রায় 50% টিচারই বগুড়া থেকে প্রতিদিন যাতায়াত করে সিএনজি যোগে এই রাস্তায়। তো রাস্তাটা আরও একটু মসৃণ হলে আরও কম সময় লাগতো। আর ধুনটের সাথেও বগুড়ার যোগাযোগ ভালো, অর্থাৎ ধুনট থেকে প্রতিদিনই অনেক মানুষ, হাজার হাজার মানুষ বগুড়ায় আসতে হয়। বগুড়া জেলা শহর, এবং জেলা শহর হলেও বগুড়া খুবই উন্নত শহর, চিকিৎসা কেন্দ্র, শিক্ষা সব কিছুতে বগুড়া এগিয়ে। জেলা শহরের প্রতি মানুষের একটা প্রয়োজন থাকে, প্রতিদিনই যেতে হয়। এবং এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা পার হলেও এটা হলো নান্দিয়ারপাড়া, নান্দিয়ারপাড়া ব্রিজ এটা। এবং এই যে পাশে এটা একটা মসজিদ, আহলে হাদিসের মসজিদ বাম পাশে দেখতে পেলেন। এই যে সামনে এটা হচ্ছে বিদেশি অর্থায়নে সহায়তায় একটা বড় মসজিদ সম্ভবত হয়েছে এবং খুবই সুন্দর এই মসজিদটা, খুবই সুন্দর। এখানে যে ইট দিয়ে রাস্তার ওই পাশটাতে সীমানা নির্ধারণ করা হয়েছে, মনে হয় রাস্তার কাজ হয়তো বা দ্রুত শুরু হবে, কারণ ওই পাশটাতে শুরু হয়েছে। এই আপনারা এই রাস্তাটা সামনে এগোলেই দেখতে পাবেন যে এইটুকু রাস্তা যেহেতু খারাপ আছে, ওই পাশে আবার ভালো রাস্তা হয়েছে, কিছুদিন আগে হয়েছে। যেখানে একটা দোকান দেখতে পাচ্ছেন, দোকানের পাশে এখানে একটা ফাঁকা মাঠ, ওই মাঠের ওখানে ওই যে সামনে একটা সাইনবোর্ড দেখা গেল, ওইটা হচ্ছে নান্দিয়ারপাড়া প্রাইমারি স্কুল, নান্দিয়ারপাড়া সরকারি প্রাইমারি স্কুল। ওই জায়গাটাতে সামনে তার মাঠ। এবং এই রাস্তাটা এখানে একটু মানে খুবই মানে ন্যারো একটা জায়গা, মানে দুই পাশে বাড়িঘর এবং ফাঁকা জায়গা না, এই পাশে গাছপালা। এবং এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা বাড়ির সীমানা প্রাচীর, বেশ অনেকখানি বড় একটা বাড়ি। মানে এই জায়গাটা একটু অন্ধকার অন্ধকার, অর্থাৎ ওই পাশে আবার বাঁশঝাড়, মানুষের বাড়িঘর, এই যে এই পাশে বাঁশঝাড়, এই জায়গাটুকু সুন্দর না, মানে এই জায়গাটুকু কেমন যেন মনে হয় জনাকীর্ণ, মানুষ দিয়ে গাছপালা দিয়ে ঘেরা। তবে সামনে এগোলে আমরা আবার ভালো রাস্তা দেখতে পাবো। অর্থাৎ রাস্তা সুন্দর হয় কোন রাস্তাটা, যে রাস্তার দুই পাশে গাছ থাকে, সুন্দর গাছ থাকে, ধান ক্ষেত থাকে, সেগুলো। যেমন এই যে এখানে আমরা মানে চলে এসেছি হচ্ছে এটা পার হয়ে প্রায় নিমগাছি গ্রামের কাছাকাছি, এটা নিমগাছির ভিতরেই আছি আমরা, নিমগাছি গ্রাম এটা। নিমগাছি যদিও ইউনিয়ন, কিন্তু যেটা বলা হলো যে নিমগাছি ইউনিয়নের, এটা হলো নিমগাছি গ্রাম, কিন্তু নিমগাছি ইউনিয়নের যে অফিসগুলো, ইউনিয়ন পরিষদ বা school, high school, primary school, এগুলো সব কিছু হচ্ছে ওই যে ইয়েতে সোনাহাটা বাজারে। এটা শুধু নামটা গ্রামে এবং গ্রামের নামে ইউনিয়নের নামটা হয়েছে, তবে প্রাণকেন্দ্রটা সোনাহাটা বাজারে। এই এলাকার মানুষকেও প্রতিনিয়তই ডিপেন্ড করতে হয় সোনাহাটা বাজারের উপর, বাজারঘাট হোক, ওষুধপত্র, দোকানপাট, শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজ সব ওই পাশটাতে। তো আমরা এখন আছি এটা নিমগাছি গ্রামে। এই রাস্তাটুকু এইটুকু সংস্কার হয়নি, এইটুকু ওই যে সোনাহাটা বাজার থেকে এই পর্যন্ত এইটুকু রাস্তা খারাপ। আরও ভালো রাস্তা পাবো সামনের দিকে এগোলে দেখা যাবে।
এবং এখান থেকে বগুড়ার যাতায়াত ভালো, অর্থাৎ সোনাহাটা থেকে সিএনজি পাওয়া যায় সবসময়, বগুড়ার সিএনজি। আবার সোনাহাটা বাজারের পরের যে বাজার, যেটা বাগবাড়ি বাজার, ওখান থেকেও বগুড়ার যোগাযোগ খুবই ভালো। এবং সামনে আপনারা যে বাজারটা দেখতে পাচ্ছেন এটা হলো নিমগাছি বাজার, ছোট একটা বাজার নিমগাছি বাজার। এখানে কিছু দোকানপাট রয়েছে, অল্প কিছু দোকানপাট রয়েছে নিমগাছি বাজারে। এবং বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই যেখানে একতলা যে ভবনটি, ওটা হলো স্কুল, এটা হলো প্রাইমারি স্কুল, এটা প্রাইমারি স্কুল। তো প্রাইমারি স্কুল পেরিয়ে আমরা <coughs> সামনের দিকে অগ্রসর হচ্ছি এবং সামনে আমরা একটা ব্রিজ পাবো, নদী পাবো। এই যে বালু উত্তোলন করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন পাইপে করে নদী থেকে বালু এখানে এসে অনেক দূর, নদী থেকে অনেক দূর পাইপ দিয়ে নিয়ে এসে বালু ওখানে স্তূপ করে রাখা হচ্ছে এবং ওখান থেকে গাড়ি লোড করে বিভিন্ন জায়গায় বালি পাঠানো হচ্ছে। এবং এই যে সামনে আমরা দেখতে পাবো এটা হলো ব্রিজ, এটা হলো নিমগাছি ব্রিজ, নিমগাছি ব্রিজ। এবং এই নিমগাছি ব্রিজটাও বেশ বড়, এটা একসময় ছিল না। নিমগাছি ব্রিজটা হওয়ার পরে এই এলাকার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো হয়েছে এবং এই ব্রিজটা হওয়ার পরেই মানে ধুনটের সাথে যে বগুড়ার এই রুট দিয়ে চলাফেরা সেটা বেড়েছে। এই ব্রিজ না থাকলে তো এই দিক দিয়ে মানুষ আসতো না, শেরপুর হয়েই আগে যেতে হতো। কিন্তু এই ব্রিজটা হওয়ার পরে সবাই এই দিক দিয়ে বেশি চলাফেরা করে। যদি বাসে না যায়, যদি সিএনজিতে যায়, সব সিএনজি এই রাস্তা দিয়ে চলাফেরা করে। এটা হলো নিমগাছি ব্রিজ এবং ব্রিজটি অত্যন্ত সুন্দর, বেশ বড় আকৃতির। রয়েছে নদী, এই নদীর নাম হচ্ছে বাঙালি নদী। এই বাঙালি নদী ধুনটের অনেক জায়গায় বিস্তৃত, ধুনট, কাজীপুর, সারিয়াকান্দি এই দিকটাতে বিস্তৃত। এবং এই যে নিমগাছি ব্রিজটা শেষ হলো এবং এখান থেকে ভালো রাস্তা, এখান থেকে খুবই মসৃণ রাস্তা, একদম বগুড়া পর্যন্ত রাস্তা, খুবই ভালো রাস্তা। এইটুকু এই ব্রিজ থেকে, নিমগাছি ব্রিজ থেকে এই পর্যন্ত রাস্তা হয়েছে, সামনে আরো রাস্তা হবে। বাম পাশে যে দেখতে পেলেন এটা একটা চাতাল, ওই পাশে চাতাল। আমরা এসেছি এখন বাবু বাজারের কাছে, অর্থাৎ বেড়ের বাড়ি বাজার। বেড়ের বাড়ি এইটা নিমগাছি ইউনিয়নের একটা বৃহৎ গ্রাম, বড় গ্রাম, ভিতরের দিকে বেড়ের বাড়ি গ্রামটা। আর এই যে বাজারটা, এখানে কিছু দোকানপাট দেখতে পাচ্ছেন, একটা বটতলা দেখতে পাচ্ছেন, এই যে বাম দিকে গেল এটা বেড়ের বাড়ি গ্রামে। আর এই বাজারটার নাম বলা হয় হচ্ছে বাবু বাজার। বাবু বাজার এই বাজারের নামটা। অল্প কিছু দোকানপাট রয়েছে। এখানকার রাস্তাটা সংস্কার হয়েছে, ভালো রাস্তা। এবং এইটুকু রাস্তা আমরা পেরোবো, সামনে আর একটা ব্রিজ পড়বে, এখানে একটা টাওয়ার আছে, যে বাম পাশে একটা টাওয়ার আছে। এবং এইদিকে রাস্তাগুলো সুন্দর, কিন্তু এই জায়গাটা একটু মানে আঁকা বাঁকা, মানে সামনে একটু ব্রিজ, একটু মোড়, এইটুকু জায়গা একদম যে স্মুথ তা না, এইটুকু জায়গা বাবুবাজার থেকে যে ব্রিজ পর্যন্ত রাস্তাটা ভালো, সোজা রাস্তা। এবং এই যেখানে একটা ব্রিজ পাবো, এই ব্রিজের ওপার আরো খানিকটা দূর যেতে হবে, অর্থাৎ সামনে আর একটা মোড় আছে, আরো দূর যেতে হবে, তারপরে ধুনটের সীমানা বা এরিয়া শেষ হবে। তো আমরা এখনো ধুনট উপজেলার ভিতরেই আছি, আমরা নিমগাছি ইউনিয়নের ভিতরে আছি।
তো যেতে যেতে একসময় নিমগাছি ইউনিয়ন শেষ হয়ে যাবে, অর্থাৎ ধুনটের সীমানা শেষ হয়ে যাবে, শুরু হবে হচ্ছে গাবতলী উপজেলা। গাবতলী মানে হচ্ছে বাগবাড়িটা, বাগবাড়ি মানে নসিপুর ইউনিয়ন, সেখান থেকে শুরু হবে। তো বলা যায় যে আমরা প্রায় এখানে ধুনটের শেষ সীমানার দিকে, শেষ সীমানা না তবে শেষ সীমানার দিকে চলে এসেছি। এবং সামনে আমরা একটা স্কুল পাবো, সামনে স্কুল পাবো, সেই স্কুলটার নাম হলো ব্যারের বাড়ি উত্তর পাড়া। বেড়েরবাড়ি বেশ বড় গ্রাম, কয়েকটি পাড়া রয়েছে।